সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সবাই কেমন আছো? বাংলাদেশের যে এখন আবহাওয়া চলছে, আমরা সেই আবহাওয়ার সাথে নিজেদেরকে মানিয়ে নিয়ে একটা প্রতিনিয়ত ঋতুর পরিবর্তন করছে, তাই না? যদিও আমরা এখন ষড় ঋতুতে পাচ্ছি না, বাট হচ্ছে তারপরে আমাদের দেশে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত সবগুলো অল্প অল্প করে আছে, তাই না? তো ঋতুর পরিবর্তনগুলো হচ্ছে আমাদের যে এখন আছে, আপনার প্রত্যেকটা পরিবেশের সাথে সেইভাবে সুস্থ থাকারগুলো চেষ্টা করব। আর সেই সাথে তোমাদেরকে আবারও বলছি, আমরা স্বাস্থ্যবিধিগুলো মেনে চলব, ঠিক আছে? কারণ বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া বা ভাইরাস জনিত যে অসুখ বিসুখগুলো আছে সেগুলো থেকে আমরা নিজেদেরকে প্রতিরক্ষামূলক ব্যবস্থাগুলো গ্রহণ করব। আচ্ছা, আর আমরা আজকে একদম একটা নতুন অধ্যায়ে আসছি, তাই না? এবং আমাদের এই সপ্তম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের একদম শেষের অধ্যায়, বছরের শেষের দিকে চলে আসছি আমরা। আশা করি আমাদের একটা সুন্দর চারটি অধ্যায়ে একটা সুন্দর অভিজ্ঞতাগুলো আমাদের অর্জন হয়েছে এবং সেটা প্রতিফলনগুলো আমরা আমাদের কর্মক্ষেত্রে, আমাদের প্রাত্যহিক জীবনে, পরীক্ষায় সব জায়গায় প্রতিফলিত করব। তো চলো আজকে আমরা যে নতুন অধ্যায় আসছি সেই অধ্যায়টা একটু শুরু করি। কি আছে? প্রথমে একটি আমরা ছবি দেখছি, ঠিক আছে? এই যে এখানে ছবি দেখা যাচ্ছে, ছবি থেকে একটা আমাদের ছবিতে কি করছে একটু বলো তো? রাইট, ক্লাস নিচ্ছে। কিভাবে ক্লাস নিচ্ছে? কিসের মাধ্যমে? রাইট, প্রজেক্টরের মাধ্যমে, তাই না? এখানে প্রজেক্টর আছে। তারপরে আমরা একটু ভালো করে লক্ষ্য করে দেখি, দেখো এখানে কি আছে, প্রজেক্টর আছে, পিসি আছে, তাই না? আমরা এই বিষয়গুলো দেখতে পাচ্ছি। এখানে প্রজেক্টর বোর্ড আছে। সো আমরা এখান থেকে কি হচ্ছে যে টেকনোলজি ব্যবহার করে আধুনিকভাবে ক্লাস নেওয়া হচ্ছে, তাই না? তো এই যে টেকনোলজি ব্যবহার করার জন্য কম্পিউটারের সাথে লাইনের সাথে যে আমরা বিভিন্ন তথ্য ডাউনলোড, এগুলোর জন্য কি দরকার হয়? ইন্টারনেট। তাহলে আমাদের আজকের অধ্যায়টি দেখো, এখানে আরেকটিভাবে এরা পড়াশোনা করছে জুম ক্লাসের মাধ্যমে অনলাইনে, তাই না? তো আমরা আজকে যে অধ্যায়টি আলোচনা করব সেটি হচ্ছে শিক্ষায় ইন্টারনেটের ব্যবহার। আমরা যে দৈনন্দিন জীবনে শিক্ষা গ্রহণ করছি, আমাদের পাঠ্যপুস্তক থেকে বিভিন্নভাবে জ্ঞান অর্জন করছি, এই জ্ঞানে আমরা ইন্টারনেট কতটুকু ব্যবহার করছি। তো আমরা এই ক্লাস শুরু করার আগে এখানে দেখা যাচ্ছে যে এটা আমাদের বইতে আছে, সকলে কি করছে, ল্যাপটপ নিয়ে ক্লাসগুলো করছে। আমরা এই অধ্যায় শেষে কি কি জানতে পারবো দেখো, শিক্ষাক্ষেত্রে ইন্টারনেটের গুরুত্ব বিশ্লেষণ করতে পারবো, শিক্ষাক্ষেত্রে ইন্টারনেট ব্যবহার করতে পারবো, ওয়েব ব্রাউজার ব্যবহার করে শিক্ষা সংশ্লিষ্ট তথ্য অনুসন্ধান করতে পারবো। তাহলে এই অধ্যায় শেষে আমরা যা যা আলোচনাগুলো করব সেখান থেকে আমরা এই শিখন ফলগুলো বা এই শিখন যোগ্যতাগুলো আমরা অর্জন করতে পারবো। তাহলে আমরা প্রথমেই একদম অধ্যায় সম্পর্কে না দেখে আমাদের যতটুকু জ্ঞান আছে সেখান থেকে আমরা একটু বলি যে শিক্ষায় ইন্টারনেটের ব্যবহার সম্পর্কে কি আমরা কে কি জানি, কিভাবে ব্যবহার করেছি বা হচ্ছে যেটা আমরা জানি সেটা নিয়ে একটু আলোচনা করব। সব জন্য চিন্তা করার জন্য সময় দিচ্ছে 5 মিনিট, এরপর আমরা আলোচনাগুলো শুনবো। ঠিক আছে, তোমরা দলীয়ভাবেও এটা ডিসকাস করতে পারো। সময় স্টার্ট now. আচ্ছা, আমাদের 5 মিনিট সময় শেষে আজকে বলো, হাত তুলেছ, ওকে তোমরা বলো। আচ্ছা, তারপরে নেক্সট। ফাইন, আমরা কিন্তু অনেক কিছু বিষয়গুলি তোমাদের কাছ থেকে জেনে যাচ্ছি, তাই না? আচ্ছা, আমরা তারপর একটু বলি যে বইয়ের পাতা নর্মালভাবে চিন্তা করো, এই যে আমরা অনলাইনে ক্লাস করছি, কিভাবে করছি? ইন্টারনেটের মাধ্যমে। তোমরা রেকর্ডিং ক্লাসগুলো যে দেখছো সেটা প্রযুক্তি, এখানে ইন্টারনেটের ব্যবহার আছে, তোমাদের সাথে হয়তো বা নাই, কিন্তু এভাবে আছে। আমরা অনলাইনের মাধ্যমে বিভিন্ন ওয়েবসাইটগুলোতে যেতে পারি, ইউটিউব থেকে নিতে পারি, বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন স্কুল কলেজের সাইটগুলো যেতে পারি, বিভিন্ন এডুকেশন ফার্ম আছে সেখান থেকে আমরা বিভিন্ন ক্লাসগুলো দেখতে পারি, দেশ বিদেশ বিশ্বের বিভিন্ন জায়গার ভালো ভালো শিক্ষকের ভিডিও ক্লাসগুলো আছে, তাদের ব্লগগুলো আছে, সেখান থেকে আমরা বিভিন্ন পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, তাই না, অনেকভাবে আমরা পেতে পারি। এই যে যখন বিশ্বে কোভিড ছিল, সব লকডাউন, তখন কি হয়েছে, এই ইন্টারনেট ব্যবহার করে জুম বা বিভিন্ন প্ল্যাটফর্ম, গুগল, মাইক্রোসফট, টিমস, বিভিন্ন প্ল্যাটফর্ম ব্যবহার করে কি করা হয়েছে, শিক্ষা কার্যক্রম সরা হয়েছে, টেলিভিশনের মাধ্যমে, সংসদীয় টেলিভিশনের মাধ্যমে হয়েছে, তাই না? দেখো সব কিছুতে কিন্তু প্রযুক্তি আছে। আমরা বই ইন্টারনেট থেকে ডাউনলোড করে নিচ্ছি, তাই না? অনলাইনে আবেদনগুলো করছি, বিভিন্ন কিছু কিন্তু আমরা দেখো এই বিষয়গুলোই কিন্তু দেখো আমরা এগুলো জানা, সো আমাদের জানা বিষয়টা আরেকটু সুন্দর করে আমাদেরকে এই অধ্যায়ের মাধ্যমে প্রেজেন্ট করছে। তো চলো দেখা যাক, সবাই 62 নাম্বার পেজ বের করো। ওকে, আমরা এখানে বেশ কিছু ঘটনাগুলো পাবো, আমরা সেই ঘটনাগুলো একটু পড়বো যে এবং সেটা কিভাবে শিক্ষার ক্ষেত্রে রিলেটেড, এগুলো একটু আমরা দেখব। সবাই বেশ, ঘটনা নাম্বার 1 আমরা দেখো, যারা তার বাংলা বইটি হারিয়ে ফেলেছে। বইটি মোটেও হারানোর ইচ্ছে তার ছিল না, কিন্তু সত্যি সত্যি হারিয়ে গেছে। আমাদের নিজের অজান্তে কোনোভাবে হতেই পারে। স্কুল লাইব্রেরি থেকে তার প্রিয় গল্পের বইগুলো আনার সময় তার হাতে অনেকগুলো বই হয়ে গিয়েছিল, তখন এক ফাঁকে যে হোক এখন সে বইটা হারিয়ে ফেলছে, সে তাহলে সেই বইটা এটা লাইব্রেরিতেও কিনতে পাওয়া যায় না, তাই না? তাহলে শুধু তাই না, কয়েকদিন পর পরীক্ষা, বই ছাড়া কেমন করে সে পড়বে? অনলাইন কোর্স এই বিপদ থেকে তাকে রক্ষা করলেন বাবা, তিনি জানেন। এনসিটিবির, দেখো আমরা NCTB, national curriculum and text book board, ঠিক আছে, এটা সংক্ষিপ্ত, এর ওয়েবসাইটে পাঠ্যপুস্তক রেখে দেওয়া আছে, তুমি চাইলেই সেখান থেকে ফ্রি ডাউনলোড করে নিতে পারো পিডিএফ ভার্সন বইটি, তাই না? তাহলে কি হলো, আমি কিন্তু আমার এই যে বই হারানোর ফলে যে লেখাপড়ার ক্ষতি হচ্ছে সেটা আমরা ব্যাঘাত করতে দিচ্ছি না, তাই না? আমরা দেখে নিলাম এই ঘটনা থেকে কি করছে। আমরা কিন্তু এই বছর একটু পাঠ্যপুস্তক ছাপাতে বিভিন্ন কারণে দেরি হয়েছে। অনেকেই বলছিল স্যার বই নাই, বই নাই। প্রযুক্তির যুগে তো তুমি চাইলেই সব কিছু, বিশ্ব তোমার হাতের মুঠোয়। আমরা বই প্রিন্ট আসতে দেরি হয়েছে, কিন্তু আমরা কিন্তু পিডিএফ বইটা পেয়ে যাচ্ছি, তাই না? সো আমরা যে এখন আমাদের যে কোনো মোবাইল ফোনে, ল্যাপটপ, ডেস্কটপ, যে কোনোভাবে আমরা কিন্তু এই বইগুলো পেয়ে যেতে পারি। দেখো আমরা এটা কোন ওয়েবসাইট, এনসিটিবির একটি ওয়েবসাইট, ঠিক আছে? এবং এখানে দেখো এনসিটিবি সম্পর্কে শিক্ষাক্রম, পাঠ্যপুস্তক, শিক্ষক সহায়িকা, আইসিটি, মূল্যায়ন নির্দেশিকা, তুমি not only বই, তুমি যে কোনো কিছু এখান থেকে পেয়ে যেতে পারো। এখানে আছে দেখো শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের তালিকা, প্রাক প্রাথমিক, মাধ্যমিক স্তর, তুমি যেখানে যাও যে কোনো সব কিছু আমরা এখান থেকে পেয়ে যেতে পারি। তো চলো আমরা একটু কিভাবে অনলাইন থেকে আমরা এটা পাই একটা ভিডিও দেখে নেই। দেখো আমরা প্রথমে কি করব, যদি কিচ্ছু না চাই জাতীয় শিক্ষা এনসিটিবি লিখবো, তাহলেই দেখবো যে ওই ওয়েবসাইটটা চলে আসছে, ঠিক আছে? আমরা সেখানে ক্লিক করার সাথে সাথে দেখো সরাসরি আমরা যেটা ছবি দেখলাম এই ওয়েবসাইটটিতে আমরা পেয়ে যাচ্ছি। এখন আমরা কি করলাম, পাঠ্যপুস্তক শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের তালিকা। আমরা যেহেতু ক্লাস 7-এ বই দেখব, আমরা কি করব, মাধ্যমিক স্তরে, মাধ্যমিক স্তর ক্লিক করার সাথে সাথে কি হচ্ছে, সপ্তম শ্রেণী দিলাম, ঠিক আছে? দেখো মাধ্যমিক শিক্ষাবর্ষের সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তকের তালিকা। এখানে আমার প্রত্যেকটা বইয়ের হচ্ছে ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, দুই ভার্সন, বাংলা ভার্সন, ইংলিশ ভার্সন দুটো রয়েছে। আমি আইসিটিতে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে এই বইয়ের পেজটায় চলে আসতেছে, ঠিক আছে? এখনো পুরোপুরি ডাউনলোড হয়নি। দেখো এবার আমার কিন্তু বইটা পিডিএফ ভার্সনের বইটা চলে আসছে, ঠিক আছে? এখন আমি এখান থেকে ডাউনলোড অপশনে গিয়ে ডাউনলোড দিলে এটা আমার ড্রাইভে সেভ হয়ে যাবে, ঠিক আছে? ডাউনলোড হচ্ছে, এই জন্য একটু সময় নিচ্ছে। দেখো ডাউনলোড হয়ে যাওয়ার পরে দেখো এই যেখানে ডাউনলোডিং হচ্ছে, আমার ড্রাইভে এটা সেভ হয়ে গেল, ঠিক আছে? এরপরে আমরা কি করব, ড্রাইভ থেকে ওপেন দিলাম। ওপেন দেওয়াতে দেখো আমাদের বইটা একদম সবগুলো পেজ এখন ইচ্ছে মতো আমরা পুরো বইটির যে প্রয়োজন যে অধ্যায়টি আমরা সেখানে, যেহেতু আমরা হচ্ছে একদম লাস্টের অধ্যায়ে আছি, আমরা সেখানে একটা ক্লিক করলাম, দেখো আমার পেজটা চলে আসলো। ঠিক আছে, এইভাবে আমরা যে কোনো বই আমরা সংগ্রহে রাখতে পারি। ঠিক আছে, আচ্ছা এবার আসো আমরা ঘটনা দুইতে যাই। আকাশ বিজ্ঞান বইয়ে পড়েছে প্লুটো নাকি তার আর গ্রহ নয়। আচ্ছা, আমরা কিন্তু ছোটবেলা থেকে পড়েছি সৌরজগতে গ্রহ সম্পর্কে, তাই না? সেখানে সবচেয়ে ছোট ছিল প্লুটো। ছোটবেলা থেকে শুনেছি প্লুটো সৌরজগতে একটা গ্রহ, হঠাৎ করে সেটাকে গ্রহের তালিকা থেকে কেন সরিয়ে দেওয়া হলো কে জানে। তার বাসায় বড় ভাইকে মাকে জিজ্ঞেস করলো, কেউ সঠিকভাবে বলতে পারলো না। স্কুলের স্যারকে জিজ্ঞেস করলো, সে সঠিক উত্তরটি তখন তার জানার জন্য কি করতে হলো। এই ঘটনা আগে আমরা এই উদ্দেশ্যে এসে বলবো, আমরা কিন্তু যখন ছোট ছিলাম তখন অনেক বিষয়, কোনো বিষয় জানতে চাইলে শুধু বিষয়টা পরেই বলছি, আমরা হয়তো একটা কোনো বুকস পড়ছি, কোনো কারণে আমাদের সিনিয়ররা সেটা হয়তো ক্লাসে গিয়ে পরের দিন সেটা স্যারের সাথে জানতে পারবো। বই পড়তে কোনো একটা ওয়ার্ড মিনিং পাচ্ছি না, তখন কি করতে জানো, ডিকশনারি বের করতে হতো। তো ছোটো পকেট ডিকশনারি আছে, ওই ডিকশনারি ভোকাবুলারি যে ওয়ার্ডসগুলো আছে সেখানে হচ্ছে না। সো পাশে বাড়ি কোনো একটা ভাইয়ের কাছে বড় অক্সফোর্ড ডিকশনারি আছে বা অন্য কোনো ডিকশনারি, সেটা দেখে খুঁজে ওয়ার্ডটা মিনিংটা বের করতে হয়। আর আমরা এখন কি করি, জাস্ট মোবাইলে লিখে দিলে একদম সম্পূর্ণ সব কিছু চলে আসে। সো এখন তোমরা কিন্তু বিশ্ব সম্পর্কে যে কোনো কিছু সম্পর্কে শুধু লিখে সার্চ দেবা, এটা সম্পর্কে হাজার হাজার তথ্য চলে আসে। তো এখানেও ঠিক তেমনি প্লুটো নিয়ে সে কী করছে দেখো, তথ্য খোঁজাখুঁজির জন্য ইন্টারনেটে চলে আসলো। তো চলো আমরা একটু দেখে নিই এটা কি বলছে।
আজ এই ভিডিওতে আমি জানাবো কিছু অজানা তথ্য প্লুটো গ্রহের ব্যাপারে। ভিডিওটি শুরু করার আগে এই রকমই রহস্যময় ও অজানা তথ্য দিতে থাকব। প্লুটো একটি বামন গ্রহ। এর ডায়ামিটার 2372 কিলোমিটার।
ছোট্ট।
প্লুটোর খোঁজ 18 ফেব্রুয়ারি 1930-এ জ্যোতির্বৈজ্ঞানিক ক্লাইড টম্বাহ করেছিলেন। আমাদের গ্রহ থেকে অনেক দূরে অবস্থিত এই বামন গ্রহটি প্রথমে গ্রহ হিসাবেই পরিচিত ছিল, কিন্তু এখন প্লুটো সেই সম্মান হারিয়েছে। আজ প্লুটো আর গ্রহ নয়। সূর্য থেকে প্লুটোর দূরত্ব প্রায় 590 কোটি কিলোমিটার। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে এই গ্রহের সময় লাগে 248 বছর। প্লুটো সূর্য থেকে এতই দূরে অবস্থিত যে সূর্যের আলো এই গ্রহে পৌঁছাতে 5 ঘন্টারও বেশি সময় নেয়, যেখানে আমাদের পৃথিবীতে সূর্যের আলো পৌঁছাতে সময় নেয় মাত্র 8.5 মিনিট। প্লুটোর খোঁজ 1930 সালে হয়েছিল। তখন থেকে শুরু করে আগস্ট 2006 পর্যন্ত প্লুটো গ্রহরূপেই পরিচিত ছিল আমাদের কাছে।
এই সময় প্লুটো তার কক্ষপথের 1/3 যাত্রা সম্পূর্ণ করতে পেরেছিল। এখনও সূর্যকে একবার প্রদক্ষিণ করে আসতে এই গ্রহের আরও 150 বছর সময় লাগবে।
হুম
প্লুটো সূর্য থেকে এতই দূরে অবস্থিত যে এখানকার গড় তাপমাত্রা -229 ঘটল যে তার থেকে এই সম্মান ছিনিয়ে নেওয়া হলো, সম্মান কেড়ে নেয়। প্লুটোকে যখন গ্রহ মনে করা হতো তখন তাকে সৌরমণ্ডলের সবচেয়ে দূরের গ্রহ বলা হতো। কিন্তু আসলে প্লুটোর প্রদক্ষিণকালে এমন একটি সময় আসে যখন প্লুটো নেপচুনের আগে চলে আসে, কারণ প্লুটো সূর্যকে কোনাকুনিভাবে প্রদক্ষিণ করছে। আর এইভাবে প্রদক্ষিণ করার জন্য প্লুটো কিছু সময়ের জন্য নেপচুনকে অতিক্রম করে সূর্যের কাছে চলে আসে। 1979 সাল থেকে শুরু করে 1999 সাল পর্যন্ত প্লুটো সূর্যের কাছেই ছিল। সেই সময় নেপচুন সূর্য থেকে দূরে অবস্থান করছিল। আর এই প্রক্রিয়াটি প্রত্যেক 248 বছর অন্তর 20 বছরের জন্য হয়ে থাকে। প্লুটো তার নিজের চারপাশে উল্টো দিকে অর্থাৎ পূর্ব থেকে পশ্চিম দিকে আবর্তন করে, কিন্তু আমরা আমার প্লুটোকে প্রদক্ষিণ করছে।
আচ্ছা
এটি প্লুটোকে এমন কক্ষপথে প্রদক্ষিণ করছে যে এরা একে অপরের একটি দিকই দেখতে পায়, যেমন আমরা পৃথিবী থেকে চাঁদের একটি দিকই।
আচ্ছা, আমরা একটা দেখলাম, তার মানে ওর প্রদক্ষিণে কিছু সমস্যাগুলো আছে, যেটা 20 বছর করে হচ্ছে। বিজ্ঞানের আরও অনেক আলোচনাগুলো করার মাধ্যমে সিদ্ধান্ত নিচ্ছে যে প্লুটো গ্রহের মধ্যে পড়ে না। তো এইরকমভাবে কিন্তু আমরা অনেকগুলো তোমাদের এই তথ্যগুলো আমি দেখতে চাই, আমি আরও অনেক রেফারেন্সগুলো পেয়েছি, অনেক টেক্সটগুলো আছে, এটা নিয়ে জার্নালিজমগুলো আছে। সো আমরা কিন্তু আবার অনেক সময় অনেক জার্নালিজম বা ইংলিশ ল্যাঙ্গুয়েজগুলো অনেক কিছু আছে যেটা যেহেতু এটা জ্যোতিষবিজ্ঞানের মধ্যে পড়ে, সেটাও আমরা কিন্তু এখন যে কোনো ল্যাঙ্গুয়েজগুলো কী করছি গুগল ট্রান্সলেটের মাধ্যমে কিন্তু খুব সহজেই আমরা রূপান্তর করে নিতে পারছি। সো আমাদের জানার পরিধিগুলো এখন সেটা খুঁজে পাওয়ার পরিধিগুলো এখন অনেক বিস্তার করেছে। সেটা কী কারণে? ইন্টারনেটের কারণে। ঠিক আছে। আচ্ছা আসো এবার আমরা 3 নম্বর ঘটনা আসি। প্রিয়াঙ্কা কম্পিউটার প্রোগ্রামিং করেছে, কিন্তু হঠাৎ করে দেখলো সে একটা জায়গায় আটকে গিয়েছে। বিশেষ ফাংশন সে কিছুতেই ঠিক ব্যবহার করতে পারছে না, তাকে একটা বড় হোমওয়ার্ক জমা দিতে হবে। এই বিশেষ ফাংশনটি কেমন করে ব্যবহার করা হয় না জানলে সে তার হোমওয়ার্কটি জমা দিতে পারছে না। তো তখন কি করলো তুমি বলো? এখন আমরা যদি আমাদের এরকম কোনো হয়, হ্যাঁ অবশ্যই এটা আমাদের সাথে চলছে না, এটা একটি কোনো প্রোগ্রামিং সে করছে সেই বিষয়ে, তুমি ধরো এক্সট্রা অ্যাক্টিভিটিস হিসাবে এরকম করছো, সেখানে অনলাইনে ক্লাস করছো, বাট এরকম কোনো একটা প্রেজেন্টেশন করতে হচ্ছে। সো তুমি আশেপাশে যে কেউ কারোর কাছে গেলে কিন্তু এরকম প্রোগ্রামিং ফাংশনগুলো নিয়ে সঠিক সমাধানগুলো নাই পেতে পারি, তাই না? তাহলে আমরা এটা কীভাবে পাবো? দেখো, এটার জন্য তুমি প্রোগ্রামিংয়ের সার্চ দিয়েও পাবে না। আমাদের কিন্তু আরও যেখানে অনেকজনই এই ধরনের সাথে একটা ক্লাবের সাথে বা এরকম ইয়ের সাথে জড়িত আছে, সেটা কি করতেছে ইন্টারনেটে সেই সম্পর্কে লাভানি। তখন কি হলো, কম্পিউটার ল্যাঙ্গুয়েজ ফোরাম, তোমরা গিয়ে দেখবে বিভিন্ন ধরনের ফর্মগুলো এখানে রয়েছে। তো সেখান থেকে সে কি করলো নিতে পারে। দেখো কম্পিউটার ল্যাঙ্গুয়েজ ফোরামটা কি আমি সেটা একটু বলছি। কম্পিউটার প্রোগ্রামিংয়ের ভাষা নিয়ে আলোচনা বা প্রশ্ন করার জন্য বিভিন্ন অনলাইন ফোরাম রয়েছে, যেরকম জনপ্রিয় প্রশ্ন হলো স্ট্যাক ওভারফ্লো, রেডিট, হ্যাঁ, প্রোগ্রামিং অ্যান্ড গিটহাব, বিভিন্ন ধরনের রিপোজিটরি। এছাড়াও প্রোগ্রামিং ভাষা বিষয়ক বিভিন্ন ধরনের ব্লগ রয়েছে, পাঠ্যপুস্তক তো রয়েছে। সো আমরা কি হচ্ছে, কোনো কিছু জিজ্ঞাসা করলে ওই রিলেটেড প্রশ্নগুলো কিন্তু ওইখানে যারা জানে তারাই কিন্তু অ্যান্সারগুলো করছে। সো আমরা কিন্তু এরকম যে যে বিষয়গুলোর সাথে আগ্রহী আমরা কিন্তু এরকম ফোরামের সাথে যুক্ত হয়ে থাকতেই পারি, তাই না? তাহলে কী হবে আমাদের জ্ঞান বা তাদের অনেকের প্রশ্ন, কোশ্চেন্স, অ্যান্সারগুলো যদি দেখি আমাদের জ্ঞানের পরিধিগুলো বৃদ্ধি পেয়ে যাবে না? তাহলে এগুলো সবই কিন্তু সম্ভব হচ্ছে অনলাইন ইন্টারনেটের মাধ্যমে। তো চলো দেখি সে কীভাবে আমরা কোনো ফোরাম থেকে কীভাবে জানতে পারি। দেখো আমরা কিচ্ছু জানি না, এখানে শুধু লিখে দিলাম কম্পিউটার ল্যাঙ্গুয়েজ ফোরাম, সার্চে দিয়েছি। দেখো এখানে অনেকগুলো জিনিস চলে আসতেছে, ঠিক আছে। আচ্ছা, আমরা এখান থেকে একটা নাম পেলাম পাইথন, যেরকম হচ্ছে পাইথন, জাভা, C++, এগুলো একটা কম্পিউটার ল্যাঙ্গুয়েজ, এগুলোর আলাদা আলাদা কিন্তু আছে। তা আমরা এবার কি করলাম, ওটা কপি করে এখানে দেখছি যে এখানে একটা ফোরাম স্ট্যাক ওভারফ্লো, ঠিক আছে, বা জাভা নিয়েও দিলাম। আমরা দেখো সেখানটা সম্পর্কে কিন্তু এরকম অনেক সাইটগুলো পেয়েছি, উইকিপিডিয়া আছে, জাভা ফোরামগুলো রয়েছে, তাই না? এটা সম্পর্কে আরও বিস্তারিতগুলো আছে। আমরা সেখানে স্ট্যাক ওভারফ্লোতে গেলাম। দেখো এখানে যাওয়ার সাথে সাথে কি হচ্ছে, এখানে তুমি প্রশ্ন অ্যান্সার, সে অ্যান্সারের positive negative, why don't old version of or আছে। তোমার কিন্তু এইভাবে আমরা বিভিন্ন প্রশ্নের অ্যান্সারগুলো জেনে যাচ্ছি। তুমি এটা দিয়ে দেওয়ার সাথে সাথে ওয়ান অ্যান্সার, এখানে ইস্ট ভার্চুয়ালি ফ্লো, এই ল্যাঙ্গুয়েজের প্রশ্নগুলো এখানে আছে এবং তুমি সেখান থেকে বিস্তারিত জানতে পারছো। আমরা এইভাবে জাভার সাইটগুলো, বিভিন্ন সাইটগুলোতে যেতে পারি। তাহলে দেখো আমাদের জন্য কতটা সহজ হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমরা এইভাবে যে দেখো এখানে অনেক রকম ল্যাঙ্গুয়েজ ফোরামে থেকে আমরা প্রশ্নগুলো, আমাদের যে প্রশ্নগুলো রয়েছে সেটা পেয়ে পারি। এবার আমরা চলো 63 নাম্বার পেজে আসি। এখানে ঘটনা 4 আছে, তাই না? আমরা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে পড়লাম, আমরা ঘটনা 4টা পড়বো, ঠিক আছে। সে বেশ কিছুদিন ধরে ইংরেজি পড়ে আসছে কিন্তু বুঝতে পারছে না পড়াশোনা যথেষ্ট হয় নাকি, সে কি করবে? তখন রতন জিজ্ঞেস করলো অনলাইনে পরীক্ষা দেওয়া যায়, নিজের প্রস্তুতি যাচাইয়ের জন্য কি করতে হচ্ছে, পরীক্ষা, তাই না? তাহলে আমরা এই কথাগুলো দেখি। তখন কি করছে যে অনলাইনে পরীক্ষা দেওয়া, রতন জিজ্ঞেস করলো অনলাইনে পরীক্ষা দেওয়া যায়? বন্ধু বললো অবশ্যই। রতন ইন্টারনেটে ঢুকে অনলাইন পরীক্ষার একটা ওয়েবসাইটে ঢুকে দেখলো সত্যি সেখানে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা রয়েছে। খুব উৎসাহ নিয়ে ক্লাস সে আবিষ্কার করলো যে, এবং অনলাইনে পরীক্ষা বাড়তি সুবিধা তো সে আবিষ্কার করলো যে প্রশ্নগুলো ভুল উত্তর দিয়েছে সেটা সঠিক উত্তর কি হবে। আমাদের কিন্তু এই যে অনেকে বলে বাচ্চারা শুধু মোবাইলে, আসলে প্রযুক্তিকে আমাদের ব্যবহার করতে হবে, কিন্তু প্রযুক্তিকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। এখন কিন্তু অনেক এডুকেশনাল অ্যাপস রয়েছে, তুমি সেখানে ক্লাস ভিত্তিক, চ্যাপ্টার ভিত্তিক এক্সাম দিতে পারতেছো, প্রশ্ন করতে পারছো, সেখানকার সঠিক অ্যান্সারগুলো জানতে পারছো, ওই রিলেটেড ভালো ভালো শিক্ষকের প্রেজেন্টেশনগুলো পাচ্ছ, তাই না? আমরা কি এরকম কোনো কিছুর সাথে সম্পর্কযুক্ত আছে? যদি না থাকে অবশ্যই আমরা কিন্তু এরকম বিভিন্ন অনলাইন এডুকেশনাল প্ল্যাটফর্মগুলোর সাথে চলে, পেইড, ফ্রি, বিভিন্ন রকমের ভার্সন রয়েছে, ঠিক আছে? এখানে দেখো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আমাদের দেশে যেরকম টপ কিছু এরকম আছে, যেরকম 10 মিনিট স্কুল, উদ্ভাস, বেদান্ত ইত্যাদি প্ল্যাটফর্মে সপ্তম শ্রেণীর অনলাইন ব্যাচ ও পরীক্ষা দেওয়ার ব্যবস্থা রয়েছে, আরও কিছু রয়েছে। হ্যাঁ, তো চলো আমরা একটা ভিডিও দেখি কিভাবে অনলাইনে হচ্ছে পরীক্ষা দেওয়া যায়। দেখো এখানে আমি দেখো অনলাইন এক্সামের একটা দিয়েছি যে তথ্য প্রযুক্তিতে কীভাবে তুমি কতক্ষণ সময়ের মধ্যে দিয়ে দাও, এখানে ক্লিক করে দেওয়া হচ্ছে, ঠিক আছে? প্রযুক্তিগতভাবে আমি টিক দিলাম, দেখো এটা অ্যান্সারগুলো দেখা দিচ্ছে, অ্যান্সার শিট যে এটা সঠিক হবে, আমি ভুল দিয়েছি, ঠিক আছে? এইভাবে কিন্তু আমরা এক্সাম দিতে পারি। এবং কিভাবে দিতে পারি দেখো, এটা একটা পাঞ্জেরির এক্সাম সেন্টারে গিয়েছি, এখান থেকে আমরা সিলেক্ট সাবজেক্ট তথ্য প্রযুক্তি দিলাম, এখানে test one class model test 1 দিলাম, দেওয়ার সাথে সাথে এখানে চলে আসছে। যদি এটা অষ্টম শ্রেণী, কারণ সপ্তম শ্রেণীটা এখানে আপডেট ছিল না, তুমি এখানে পরীক্ষায় কিন্তু অ্যান্সারগুলো দিয়ে দিতে পারবা, ঠিক আছে? এবং একটা করে অ্যান্সার দিচ্ছি, দেওয়ার সাথে সাথে পরের প্রশ্নে চলে যাচ্ছে। তুমি ক্লিক দেওয়ার পরে এখানে ক্লিক করো, বা হচ্ছে ওখানে প্রশ্ন নাম্বারগুলো দেওয়া আছে এই পাশে, সেখান থেকে দিয়ে দিতে পারো, ঠিক আছে? এবং এইভাবে আমরা এক্সাম দেওয়ার পরে যখন আমরা লাস্টে ইন্ডে দিব, যে কয়েকটাই দিই, দেওয়ার পরে যখন ইন্ডে দিব তখন কি করছে আমাকে তারা একটু দেখাই দিই একটু। আচ্ছা, দেওয়ার পরে আমি ইন্ডে ক্লিক করলাম, দেখো correct answer, incorrect answer, skip answer, ঠিক আছে? এইভাবে দিয়ে মার্কস তুমি কতটুকু পাইলে, ভিউ রেজাল্ট দেওয়ার পরে কোনটা সঠিক হয়েছে সেটা দেখাচ্ছে, আর যেটা সঠিক হয়নি সেটা পাশে তোমাকে দেখাই দিবে যেটা সঠিক হয়নি, যেরকম এটা দিয়েছিলাম সঠিকটা কোনটা হবে। এভাবে কিন্তু আমরা আমাদের মেধার যাচাইগুলো খুব সহজে ঘরে বসে থেকে দিতে পারি, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এবার চলে আসি একদম শেষ প্রান্তে।
তোমাদের এই আমরা 5টি ঘটনাগুলো আজকে ক্লাসে জানলাম, বাকিগুলো একটু আমরা পড়ে নিব এবং যে একটু ঘটনাগুলো জানছি আমরা এই ঘটনাগুলো থেকে যে যে বিভিন্ন এডুকেশনাল প্ল্যাটফর্মগুলো রয়েছে, কোনো বিষয় সম্পর্কে যদি আমাদের জানার থাকে আমরা কিভাবে ইন্টারনেট ব্যবহার করে সেগুলো আমাদের শিক্ষা সহায়ক হিসেবে ব্যবহার করতে পারি, এই বিষয়গুলো সম্পর্কে ধারণা লাভ করব। চলো বাড়ির কাজ দিয়ে দিচ্ছি, শিক্ষা ইন্টারনেটের গুরুত্ব নিয়ে 5-6টি পয়েন্ট আমরা লিখব, আমরা যেটা নিজেরা প্র্যাকটিক্যালি করে থাকছি, ঠিক আছে? কিভাবে আমি আমার শিক্ষায় ইন্টারনেট ব্যবহার করছি সেই সম্পর্কেই তোমরা কয়েকটি পয়েন্ট লিখবা, ঠিক আছে? আগামী ক্লাসে তাহলে দেখা হচ্ছে তোমাদের সুন্দর কিছু উপস্থাপনা নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।